অন্য জেলার মেয়ে এসে বাঁকুড়ার মাটিতে কাঁপিয়ে দিয়ে গেল। ফুটবলের উপর এত সুন্দর নিয়ন্ত্রণ, ঠিক যেন মারাদোনা। ফুটবল পায়ে এবং মাথায় নাচিয়ে এক প্রকার মাত করে দিল এই মেয়ে। এটাই ছিল সবথেকে বড় হাইলাইট। সচরাচর মেয়েদের মধ্যে ফুটবলের খুব একটা আগ্রহ দেখা যায় না, তাও আবার ফ্রিস্টাইল ফুটবল হলে তো কথাই নেই। কিন্তু বাঁকুড়ায় দেখা গেল এক অন্য ছবি। পাঁচমুড়া আঞ্চলিক ফুটবল একাদশের উদ্যোগে অনুষ্ঠিত সভাধিপতি কাপ ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশের চূড়ান্ত ম্যাচ অনুষ্ঠিত হয় পাঁচমুড়া হাই স্কুলের ফুটবল মাঠে। ফাইনাল খেলা শুরুর আগে উত্তর চব্বিশ পরগনার বিখ্যাত ফুটবল জাগলার বিপাশা বৈষ্ণব তার মনোমুগ্ধকর ফুটবল জাগলিংয়ের প্রদর্শনী করে দর্শকদের রীতিমতো মুগ্ধ করে দেন।
আমাদের হয় এমপি কাপ, ষোলো তারিখে ওটার মনে হয় ফাইনাল আছে, সেদিন আপনারা যাবেন, আমাদের আনন্দ আমন্ত্রণ জানালাম। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো এই এলাকার যারা ফুটবল প্রেমী মানুষ, এত মানুষের জমায়েত ভিড়, কিন্তু শান্তি শৃঙ্খলার মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, আপনারা আনন্দে।
ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় শালতোড়া পঞ্চায়েত সমিতি ফুটবল একাদশ ও ডিএম একাদশ। উত্তেজনাপূর্ণ ম্যাচে দ্বিতীয়ার্ধের শেষ লগ্নে করা একমাত্র গোল এক শূন্য ব্যবধানে ডিএম একাদশ বিজয়ী হয়।
মহাশয়া।
মোট আটটি দল অংশগ্রহণ করেছিল এবারের প্রতিযোগিতায়। ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে পাঁচমুড়া হাই স্কুলের মাঠে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
মশাল তুলে দেওয়া হচ্ছে আমাদের পাঁচমুড়া আঞ্চলিক ফুটবল একাদশের প্রতি মাননীয়।
মাঠে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক জগবন্ধু মাহাতো, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, সাংসদ অরূপ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, তালডাংরা বিধানসভার বিধায়ক ফাল্গুনী শিক্ষক মহাপাত্র, রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি অধ্যাপক ডক্টর শ্যামল সাঁতরা। খেলাটি পরিচালনা করেন আইএফ এর বিশিষ্ট মহিলা রেফারি রাজশ্রী হাসদা। প্রায় পনেরো হাজারের বেশি ফুটবল প্রেমীর উপস্থিতিতে মাঠ ভরে ওঠে। দর্শকদের এই অভূতপূর্ব উন্মাদনা প্রমাণ করে যে পাঁচমুড়ার মানুষ ফুটবল প্রেমে সত্যিই পাগল এবং মহিলা ফুটবলও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।